প্রকল্পবিহীন নদীর বাঁধ, কাজিপুরের তেকানীতে 3 কিলোমিটার বাঁধের কাজ থেমে আছে বছর জুড়ে। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার তেকানী ইউনিয়নের তেকানী এলাকায় নদীর মধ্যে দিয়ে প্রায় 3 কিলোমিটার দীর্ঘ একটি বাঁধ নির্মাণ কাজ শুরু হয়। মাটি ভরাট করে তৈরি এই বাঁধটি সরকারি কোনো প্রকল্পের আওতায় না থাকায় এক বছর ধরে কাজ থেমে রয়েছে। স্থানীয়রা জানান, বাঁধটি নদীর প্রবাহ অব্যাহত করছে এবং এটি অসম্পূর্ণ থাকায় বন্যা ও নদী ক্ষয়ে ক্ষতি আশঙ্কা বাড়ছে।
হয়েছে। নদী ভাঙ্গনের থেকে আমরা অনেকটা রেহাই পাচ্ছি, কিন্তু এখন এই বাঁধটা যদি মেরামত না হয়, যেভাবে বন্যা পানি বাড়তেছে, আমার অনেক ক্ষতি হোক, অনেক ঘর বাড়ি নষ্ট হয়ে যাবো গা। তো সরকারের কাছে আকুল আবেদন, আমার এই বাঁধটা যেন কোনো মেরামত হয়।
বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে সাবেক এমপি তানভীর শাকিল জয়ের মৌখিক উদ্যোগে। তবে সরকারি অনুমোদন না থাকায় গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বাঁধের কাজ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তেকানির বিভিন্ন কৃষক ও মাঝিরা এই বাঁধের কারণে ক্ষতির মুখে পড়ার ভয়ে তারা সরকারের দ্রুত হস্তক্ষেপ ও প্রকল্প ভিত্তিক বাঁধ নির্মাণের দাবি জানান। এলাকাবাসীর জোর দাবি জানায়, উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সরকারি প্রকল্প বরাদ্দ দিয়ে বাঁধটি নির্মাণ করে এবং এই অঞ্চলে রক্ষা করা হয়।
আমরা সরকারের কাছে আবেদন করছি, 5 তারিখের পরে থেকে আমাদের কাজটা, বাঁধের কাজটা বন্ধ হয়ে আছে। বাঁধটা হওয়ার আমাদের উপকার হয়েছে এবং জায়গায় জায়গায় তোপা আছে। বড় বন্যা হইলে এই যে পানি যদি করে আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা। কাজেই সরকারের কাছে আমরা আবদার করছি এই রাস্তাটা পুনরায় মেরামত করার জন্য এবং আমাদের রাস্তাটা যেন পাকা হয়।
হ্যাঁ, ওটাই আমরা চাই।
এটাই আমরা।
এখন এই বাঁধে কিছু কাজ বাদ আছে, এই কাজটা না হলে আমাদের বাড়িঘর ভাঙ্গার আশঙ্কা আছে। এই কাজটা যেন অতি শীঘ্র হয়।
আমাদের এই বাঁধ হওয়ার জন্য আমাদের এলাকার অনেক উপকার হয়েছে, কিন্তু আমাদের এই নৌকাওয়ালাদের যে ভোগান্তির ভিতরে আমরা পড়ে গেছি, শুধু বালুর মধ্যে এখান থেকে গাড়ি চলাচল নাই, কোনো রাস্তার কোনো মেরামত নাই। এই মেরামত যদি না হয় তাহলে আমাদের এই 72 জন আমরা নৌকাওয়ালা, 72 জন ইয়ের ফ্যামিলি আমাদের এই নৌকার সাথে জড়িত, আর এরাতে অনেকেই জড়িত, গাড়িওয়ালারা বা বিভিন্ন দোকানপাটের লোকজনও জড়িত। যদি এই আমাদের এই নৌকাঘাটের যে রাস্তা যদি মেরামত না হয় বা ভালো একটা প্রজেক্ট না হয়, তাহলে আমাদের বিরাট একটা ক্ষতি সাধন হয়ে যাবে। আর এগুলি আমাদের ফ্যামিলিগত দিক দিয়ে এই 72টা ফ্যামিলি আরও এর সাথে যে ফ্যামিলিগুলো, এরা দুর্ভোগের আর কোনো সীমা থাকবে না।
Mohammad Palash Sheikh, SMP News 24 news desk.